আ খাও, আ করো। তুমি নিজে খাবা, এভাবে খাবা না, নিজে নিজে খাও। যাও, ওই পাশে যাও, ঠিক করে বসো, ঠিক করে বসে তারপরে খাও। হ্যাঁ, বসো বসো, এক পাশে বসো, বসে তারপরে খাও, এক এক করে খাও। কাঁথা এখানে, আর আমি রাত্রে কয়বার খুঁজছি কাঁথা, যে কই রাখলো কই রাখলো, পাইলামই না। বাংলাদেশি ফুড ক্যানভাস, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আ ওয়ালাইকুম আসসালাম বৃষ্টি আপু, অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন আপু? লাইক ডান। জাকি আপু আর বৃষ্টি আপু দুইজন একসাথে আসছে, thank you আপু। বৃষ্টি আপু, জাকি আপু, অসংখ্য অসংখ্য ধন্যবাদ কালকে এত অফুরন্ত ভালোবাসা দেওয়ার জন্য। প্রথম লাইক, হ্যাঁ দুজন একসাথেই লাইক দিচ্ছ, দুজন একসাথেই আসছো, thank you আপু। ইনশাল্লাহ বৃষ্টি আপু বিশ্বাস রাখবেন, ওই দিন আমি শপিং করতে গেছি সময়ও না অন করে গেছি ফোন, আমি যতক্ষণ আপনি লাইভ করছেন ততক্ষণে আমি আমার ফোন অন ছিল। ইনশাল্লাহ বিশ্বাস রাখবেন আপু। আমি আপনার ইয়ে লাইভে গেলে কমেন্ট করতে পারি না, খুবই কম কমেন্ট করি, সবচেয়ে বেশি কম কমেন্ট করি বৃষ্টি আপুর লাইভে গেলে, কারণ আমি তখন আপু লাইভ করার শেষেই রান্না বান্না স্টার্ট করে দিই, কারণ আপনার ভাইয়া বাসায় আসে তো ওই কারণে। জাকি আপু হাসতেছে দাঁত কেলায়, কি হয়েছে তোমার আজকে? তোমার আজকে ওয়াচ ইনশাল্লাহ ভালো আসছে দেখলাম, এই মানুষ ছিল মাশাল্লাহ অনেক ভালো। কেমন ওয়াচ পাইলা জাকি আপু? আমি আগে, হ্যাঁ দুজনই আগে আসছো, একসাথে আসছো দুইজন, বুঝছো? তোমরা দুজনই একসাথে আসছো, আমি দেখছি।
অনেক ধন্যবাদ। একটু পানি কেন, একটু বেশি পানি খাও না। এই যে দিতেছি। ওইটা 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 খাইবা না? আপু আমি তো আপনার লাইভে সব থেকে কম কমেন্ট করে ঘুমাই শুধু। কোনো সমস্যা নেই বৃষ্টি আপু, আমি জানি এগুলি নিয়ে বলবেন না প্লিজ। আমারও দুটো বাচ্চা আছে আপু, আমিও বুঝি। শুধু শুধু প্রেশার ফেরত করলে তো আর হবে না। তবে আমি আপনার অনেক বিশ্বাস করি, আমি জানি যারা অবিশ্বাস করার মতো তারে প্রথম দেখলেই বোঝা যায় যে সে কেমন। কিন্তু আমি শুরু থেকেই আপনারে দেখছি যে আপনি শুরু থেকেই পিওরলি টাইম দেন, এটা অন থাকলেই বোঝা যায় আপু। আমি বিশ্বাস করি আপনারে, আপনিও প্লিজ বিশ্বাস রাখবেন আমারে। এইটাই এইটাই আপনার কাছে আমার আশা। আর জাকি আপুর কথা কি বলবো, সে তো অলরাউন্ডার, তার কথা তো যত কম যতই বেশি বলবো ততই কম। জাকি আপু বলছে আমি লাইক লিখতে লিখতে তুমি বলছো বলেছো, ও আচ্ছা। না হবে না আপু, আমি আগে সালাম দেয়া লাইক দিয়ে দিছি, আমি চেষ্টা করি আপু। সেটাই আপু আমি বুঝি, হ্যাঁ বৃষ্টি আপু সেটাই, এটা কোনোই না, আমি বুঝি, এটা কোনো ব্যাপার না। দুইটা like, thank you, thank you Zaki আপু। দোয়া করো আর তিন মাস আছে, এই তিন মাসে যদি আমি আগাইতে পারি, আল্লাহ জানে আগাইতে পারবো কি না। তোমাদের কি অবস্থা? সবাই বলে তিন হাজার হইলে নাকি তোমারই হয়ে যায়, এই কাটে ওয়াচ কাটে, তিন হাজার হইলে নাকি অনেক কাটে, সবাই বলে। এই পর্যন্ত যাদের যাদের সাথে আমি কথা হয়েছে তারা সবাই এই কথাটা আমারে বলছে। সাদ ফাতিহা দূরে যাও, তোমরা দুই ভাই বোন দূরে যাও প্লিজ, আমাকে বিরক্ত করবা না।
দেখি দেখি, আমাকে আমাকে এই দাও, তুমি ধরবা না। আমি এক নাম্বার লাইক আমি দেব না পরে। আচ্ছা আপু, thank you. আজকে সামিনুর ভাইয়া গেছে জাকি আপুর লাইভে। আমি বলছিলাম সামিনুর ভাইয়ারে যে জাকি আপুর লাইভে যায়েন, জাকি আপু অনেক সাপোর্টেড, আপুর কাছে সাপোর্ট এই পাবেন, আপু অনেক ভালো। তখন বলছে আচ্ছা বিথি আপু আমি যাবো তাহলে জাকি আপুর লাইভে। সামিনুর ভাইয়া রাতের বারোটা করে আর কি, তো তোমরা যদি পারো তার লাইভে এক ঘন্টা লাইভ করে ওই টাইম একটু দিও, যদি দাও তাহলে অনেক খুশি হইব। সে জোর করে না, এমনিতে অনেক খুশি হয় আর কি। হ্যাঁ বৃষ্টি সোনা, তুমি প্রথম, তুমি শেষ। আপনার জন্য দেরি করতেছি যে আপনি লাইভে আসবেন আর আমি ঘুমাবো। ও আচ্ছা বৃষ্টি আপু ঘুমান ঘুমান, অসুবিধা নেই, বাচ্চারা নিয়ে ঘুমান। বৃষ্টি আপু হাতে মোবাইল নিয়ে বসে থাকে, বুঝছো বিথি আপু, এই কারণে। হ্যাঁ সেটাই আপু ভালো, আমরাও সেম, যে কখন লাইভে আমার টাইম মিলে না, এই কারণে আমি তোমার রিকোয়েস্ট করছি বারোটার দিকে লাইভে আসো, তাহলে একদম প্রথম থেকে তোমার লাইভে আমি থাকতে পারবো। তো ওইটা তুমি দাও না ফাতিহা, এটা দিয়ে তোমার আন্টির লাইভে আমি থাকবো। আসমা আপু আসছে। হুম আপু এই কারণে হ্যাঁ মিস্টেক কম করে। আচ্ছা হুম আপু আমি সবার টাইম মেনটেন করে ট্রাই করি। হ্যাঁ আপু আমিও সেম, কেউ টাইম দিলে ওই টাইমটা মেনটেন করার চেষ্টা করি যে সে আমাকে টাইমটা দিছে তাকে আমার ব্যাগ দিতে হবে, ওই জিনিসটা আমার মাথায় থাকে। আমাদের রান্নাঘর আসমা আপু আসছে।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ আসমা আপু ভালো আছে, তুমি ভালো আছো? আজকে আবার যাবো কাজী সজীব দিয়ে, তুমি চিন্তা করো না, এইবার তোমার সাথে প্রেম করবো। কিন্তু দুর্ভাগ্য, তুমি আর বৃষ্টি আপু এমন একটা টাইমে আসো, হ্যাঁ লাইভে, যে আমি তখন রান্না করি, তোমাদের ইয়েতে আমি কমেন্ট করতে পারি না, এরকম একটা অবস্থায় থাকে। তোমরা যদি আমার দুইটা ঘন্টা পরে যদি দাও তাহলে তোমাদের লাইভে আমি কমেন্ট করে ভাসায় দিতাম। ঝুমুর আপু আছে, বলছে আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ঝুমুর আপু, অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। কেমন আছো বলো, তোমরা সবাই কেমন আছো? বৃষ্টি আপু বলতেছে আসমা আপু কে বেশি সময় দিতে পারি না শুধু। হ্যাঁ আসমা আপু তো তোমার আপনার এক ঘন্টা পরই চলে আসে বৃষ্টি আপু। আসমা আপুর এক ঘন্টা পর আপনি আসেন, এই কারণে সময়টা দিতে পারেন না, ওই আর কি। তবে আজকে আমি আসমা আপুকে দুই ঘন্টা থেকে দুই ঘন্টা টাইমই দিব ইনশাল্লাহ। ফোন অন করে রাইখা দিব আপু। Like done, thank you so much Asma আপু। আসমা আপু আসসালামু আলাইকুম। সাদিয়া উজ্জ্বল, সাদিয়া আপু আসছে, অসংখ্য ধন্যবাদ সাদিয়া আপু, কেমন আছো তুমি বলো? আসমা বলছো অন আছে আপু। আচ্ছা আসমা আপু, অসংখ্য ধন্যবাদ আপু। Like done, thank you. Sadia আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? তোমার কালকে ভিডিওটা দেখলাম, অনেকদিন তোমার ভিডিও পাইলাম, খুব ভালো লাগছে আপু তোমার ভিডিও দেখা। সাদিয়া আপু তোমার লাইভে কি হয়েছিল কালকে? আমি গেছি তোমার লাইভে, কিন্তু তোমার লাইভে কিছুক্ষণ অনেকক্ষণই ছিলাম, দেখলাম মিউট। তো আসমা সাইমা আপু আমারে বললো যে সাদিয়া আপু মিউট আছে, উনি ভাত খেতে আছে। তো আমি অনেকক্ষণ ছিলাম, একটু পরে দেখি ঘুরতে আছে। তো অনেকক্ষণ থাকার পর দেখি ঘুরতেই আছে, তারপর বুঝলাম নিশ্চয়ই কারেন্ট চলে গেছে। কাজ করছে আপু। আচ্ছা আসমা আপু সমস্যা নাই, কাজ করো, এতেই হবে, অন থাকো, কোনো ই নাই আপু। সাদিয়া আপু, বৃষ্টি আপু সাদিয়া আপুকে ডাকছে, আছি। আহ ঝুমুর আপু বলছে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ঝুমুর আপু ভালো আছে আলহামদুলিল্লাহ। ঝুমুর আপু তুমি আমার কাছে কি বলবো, তোমার আমি প্রতিদিন দেখি, তোমার ওই ছবিটা জানো, আমি কিন্তু দুষ্টুমি করে স্ক্রিনশট রাইখা দিছিলাম। আপু শরীরটা ভালো লাগছে না, আমি শুয়ে আছি, ফোনে চার্জ দেওয়া দেওয়া অন রুম, অন্য রুমে, বারবার হাত উঠাতে পারবো না গো, আমি টবে আছি, অন থাকলে। আচ্ছা সাদিয়া আপু এতটা ভালোবাসা দিছে, এইটাই আমার জন্য অনেক আপু, আর বলা লাগবে না, আমি জানি তুমি আছো। সাদিয়া আপু অসংখ্য ধন্যবাদ আপু। অন রইলো আপু। আচ্ছা আসমা আপু অনেক ধন্যবাদ, কাজ করো, এই টাইমে কাজ করার টাইম, সমস্যা নাই, অন থাকলেই হবে। হুম বৃষ্টি আপু এখন লাইভে আছে। হ্যাঁ আহ বৃষ্টি আপু এখন লাইভে না, বৃষ্টি আপু আমার দুই ঘন্টা পর লাইভে আসবে, আমার পরে, আমি দুই ঘন্টা লাইভ করি তো, আমার পরে বৃষ্টি আপু আসবো চারটার দিকে। আসমা আপু বৃষ্টি আপু একসাথে লাইভ করে, আহ লাইভ করে। হ্যাঁ আসমা আপু ই এক ঘন্টা পর লাইভ করব, বৃষ্টি আপুর পরে আর কি। না বৃষ্টি আপুর আগে এক ঘন্টা আগে লাইভ করে, আসমা আপুর এক ঘন্টা পর বৃষ্টি আপু। তো যার কারণে বৃষ্টি আপু আসমা আপুর পুরো টাইমটা দিতে পারে না, এক ঘন্টা দেয় আর কি। আপু সাদি আপু বলতেছে আমার ওই ফোনটা জানি কি হইছে আমি বুঝতে পারতাছি না, ভালো একটা ফোন, ওয়াইফাই কানেক্টেড হইতেছে না, সব কিছু ঠিক কিন্তু ওয়াইফাই নেই, ওয়াইফাই যেই ফোনে নেই ওই ফোনই তো বাদ। আহ আপু তোর আসমা আপুর লাইভে যাইতে পারেন পারি না। হ্যাঁ হ্যাঁ সেটাই, বিকেল চারটার পর, হ্যাঁ সেটাই। ফারজানা আপু কেমন আছো? মুস্তারি আপু আছে, লাইক দেন, thank you Mustari আপু, অসংখ্য ধন্যবাদ। কখন ছিলাম তুমি তো মানে আসার পরে কথা অনাসি বলার পর আর কথা বলো নাই। আমি বলছিলাম তোমারে বলার কথা যে আপু একবার হলো বলো যে কতক্ষণ ছিলা আর কি। বিথি আমারে কইতাছে কইতাছো আমি live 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 watch time ভালো পাইছি, আজকে শুনবা কত দশ পাইছি, মানেটা কি দশ পাইছে মানে এতগুলি মানুষ কই গেল, এতগুলি টাইম দিছে জাকি আপু। আমি তোমার টপ দেখছি দশ আজকে, আজকে দুইটা মানুষ আমার আমার লেগে ছিল না, দাদা থেকে আমি চার ঘন্টা পাবো, যাদের থেকে তুমি চার ঘন্টা পাবা। ও আচ্ছা তারা ছিল না, আমি যাদেরকে সময় দিয়েছি তারা আমার লাইভে সবগুলো লাইভ দেখলো, সময় কমপ্লিমেন্ট করতে পারবে। ও আচ্ছা, তবে আজকে আমি সার্থক, কারণ আজকে দুই দুই ঘন্টা থেকে দুই ঘন্টা দিতে পারছি, আর ওই দিন তুমি আড়াই ঘন্টা লাইভ করাতে আমি দুই ঘন্টা থেকে দুই ঘন্টা ব্যাক দিতে পারছি। নেট ছিল না আপু, কারেন্ট চলে গেছিল, দুই ঘন্টা পরে কারেন্ট আসছে। জানো তুমি যে গেছো মেসেজ করছো আমি একটাও দেখিনি, অনেক আসছিল। আমি সাইমা আপুর পরে বললো, হ্যাঁ আমি জানি, আমি বুঝতে পারছি কারেন্ট চলে গেছে, এই কারণে আরই করতে পারি নাই, আমি বুঝতে পারছি আপু, কোনো সমস্যা নাই যে তোমারই গেছে গা। কিন্তু আপু সাদিয়া আপু তুমি না এমবি কিনা তারপরে লাইভে ঢুকবা, কারণ আমাদের বাংলাদেশের তো নেটওয়ার্কের কোনো ই নেই, এতগুলি মানুষকে তুমি টাইম দাও, কিন্তু ওই টাইমটা যদি তুমি না পাও ওইটা একটা খারাপ লাগে না, এই কারণে এমবি কিনা লাইভে আসবা, যাতে করে লাইভটা তুমি পুরাটা সময় পাও। বুঝতে পারছো আপু সাদিয়া আপু? এটা সবাই করে এখন বাংলাদেশে, কারণ কারেন্টের তো কোনো ই নাই, ঠাস করে কারেন্টটা জায়গা। আমরা সবাই ছিলাম, অনেক মানুষ ছিল তোমার লাইভে। সাইমা আপু সবারে ধরে রাখছিল, বলছিল যে মিউট, ভাত খেতে গেছে, মিউট আছে, এ মেনটেন করছে এইটা। সাদিয়া আপু বলতেছে কিন্তু আমি একদিন না গেলে তাহলে বোঝা যায়। আচ্ছা সাদিয়া আপু শোনো, তুমি কি জাকি আপুরে চিনো? জাকি আপুর সাথে অ্যাড না হলে অ্যাড হয়ে নাও, এখানে অনেক আপুরা আছে যাদের সাথে তোমার অ্যাড নাই তাদের অ্যাড করো।
লাইভে আসছি আধা ঘন্টা একটু বেশি হয়েছে, তখনই মনে হয় কারেন্ট চলে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা পড়ো পড়ো, পড়াশোনা করো, কথা বলো না তুমি। কিন্তু আমি একদিন না গেলে তাহলে বোঝা যায় কি, বুঝলাম না, এটা পড়তে হবে পরেরটা। আজকে দুইটা মানুষ এটা পড়ছে। আমি যাদেরকে সময় দিয়েছি তারা আমার লাইভে সবগুলো লাইভ দেখলো, সময় কমপ্লিমেন্ট করলো, এটা পড়ছি। কিন্তু আমি একদিন না গেলে তাহলে বোঝা যায়। হ্যাঁ এটা সেম জাকি আপু, এটা পার্সেন্ট কথা বলছো। লাইভে আসছি আধা ঘন্টা একটু বেশি হয়েছে, তখনই মনে হয় কারেন্ট চলে গেছে। হ্যাঁ সাদিয়া আপু ঠিক বলছো। ঝুমুর আপু আছে, আহ সবাই আছো, সবাই থাকো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। জাকি আপু, সাদি আপু অনেক সাপোর্টেড, তুমি সাপোর্ট করলে অবশ্যই সাদি আপু তোমার পিওরলি টাইম দিব। আর এমন কেউ বাদ নাই যাদের কাছ থেকে সাদি আপু এখনো পর্যন্ত টাইম পাইবো, উনি পিওরলি টাইম দেয়। অনেক মানে অনেক ভালো যায় সাদি আপু। আমি সাদি আপুর অনেক আগে থেকেই চিনি। আর সাদি আপু তোমার সময় ব্যাপার, আজকে নেট না আমার ঘুরে কে, নেট কি শেষের দিকে আমার, এই কারণে ঘুরতেছে। তুমি যে এটা গুলায় রাখছো, তুমি এটা খাও না কেন? কমেন্ট কি আটকায় গেছে? আর কি কমেন্ট, টপ কমেন্ট। আরে কতগুলো মেসেজ পাইছে। অন মানে অন, হ্যাঁ আমি জানি সাদিয়া আপু। যাই হোক, এখন থেকে আমার লাইভে যারা আসবে আমি তাদের লাইভে আসবো, এটা তো তোমার আমি আগেই বলছি। সাদিয়া আপু বলছে আর যদি দেখাও অনেকক্ষণ পরেও কমেন্ট পাচ্ছে না তাহলে বুঝবা কারেন্ট চলে গেছে। পারুলের জ্বালা তোমার ভালো লাগে না, লাইক ঠিক মতো করতে পারছি না। ও আচ্ছা, সাদিয়া আপু আছে। কারেন্ট লিখতে গিয়ে পারুল হয়ে হলো, কি জ্বালা রে। হ্যাঁ সাদিয়া আপু, আমার লাইভে যারা আছে তারা হয়েছে জিন, যার কারণে লাইভ ওয়াচ টাইম কাউন্ট করে না কম। ঠিক আপু, আমি তো দেখি টপে তোমার অনেক মানুষ দেখা যায়, কিন্তু তোমার ওয়াচ কেন কম আসে? কালকে তো মাশাআল্লাহ তোমার টপ ভালো আসছে, মানে ওয়াচ ভালো আসে। আপু সবাইকে একটু সাপোর্ট করতে বলো না, দশটা সব হলো ওয়ান কে হবে। হ্যাঁ হ্যাঁ তুমি তো হয়ে গেছো, দেখলাম। এখানে সাদি আপু আছে, সাদি আপু মুস্তারি আপুকে সাপোর্ট দাও। মুস্তারি আপু তারা অবশ্যই ব্যাক দেবে। মুস্তারি আপু আমি তোমাকে তিনটা দিছি। আচ্ছা সাদি আপু আছে, মুস্তারি আপু ধন্যবাদ। সুষম ভাই, সুষম ভাই না, জাকি আপুর এই মেইন, জাকি আপুর এটা সাপোর্ট আইডি আর কি, যেটা দিয়ে আপু সবাই সাপোর্ট দেয়। আহ ঝুমুর আপু আছে, ঝুমুর আপুরও সাপোর্ট করতে পারো। সাদি আপু, দেখো ব্লু আসছে, আরো দশটা দেওয়া দাও সবাই একটু। হ্যাঁ মুস্তারি আপু, তোমার যদি থাকে তুমিও আমার কয়েকটা দাও, আমারও হেল্প করো। সাদি আপু বলছে কারেন্ট সমস্যা আপু, আসলে তোমার ভাইয়াকে কয়বার বলছি বিকালের দেওয়ার জন্য, দিবে না। আমার কাছে টাকা থাকলে চুরি করে এমনি তুলি। আচ্ছা তাই বলো, আমি জাকিয়ে কিচেন মুস্তারি আপু। হ্যাঁ সেটাই, আরবিতে সোনা তুমি। আজকে আমি ওয়াচ টাইম কিছুই পাবো না, আজকে আমার নেট প্রচন্ড পরিমাণে ডিস্টার্ব করতেছে। আমার তো বিশ মিনিটের মধ্যে মনে করো আমার চারবার নেট নেট।